আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা। তো সম্প্রতি নদী গবেষণা ইনস্টিটিউট একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো আজকে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো যারা আমার চ্যানেল নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে আমাদের সাথেই থাকুন। তো চলুন বিস্তারিত শুরু করা যাক। তো এই সার্কুলারটি প্রকাশিত হয়েছে এগারোই জুলাই দুই হাজার চব্বিশ। তো চলুন বিস্তারিত শুরু করা যাক। নদী গবেষণা ইনস্টিটিউটের রাজস্ব খাতভুক্ত পদসমূহে অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগের জন্য নিম্নোক্ত পদের পাশে বর্ণিত শর্তে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনে, দেখুন এখানে একটা টেলিটকের ওয়েবসাইট দেওয়া আছে, দরখাস্তপত্র আহ্বান করা যাচ্ছে। তো এখানে পদের নাম, বেতন স্কেল এবং বয়স, পদ, শূন্য পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা, অন্যান্য অভিজ্ঞতা এবং যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন সকল তথ্য নিয়ে এখন আলোচনা করব। তো সর্বপ্রথম যে পদটি রয়েছে সেটি হচ্ছে ভান্ডার রক্ষক। এটি চতুর্থ চতুর্থতম গ্রেডের একটি পদ। এর বেতন দশ হাজার দুশো হতে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। এ পদের বয়সসীমা আঠারো থেকে তিরিশ বছর। এ পদের শূন্য পদের সংখ্যা একটি। এ পদের জন্য প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনু অনন্য স্নাতক বা সমমানের ডিগ্রি। তো যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, দেখুন এখানে কিছু জেলার নাম দেওয়া আছে, যেমন ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, গোপালগঞ্জ, শরীয়তপুর, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, নেত্রকোনা, শেরপুর, চট্টগ্রাম, বান্দরবান, কক্সবাজার, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, খাগড়াছড়ি, ফেনী, লক্ষ্মীপুর, নোয়াখালী, রাঙামাটি, রাজশাহী, পাবনা, নওগাঁ, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, রংপুর, দিনাজপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, ঠাকুরগাঁও, খুলনা, যশোর, ঝিনাইদহ, সাতক্ষীরা, চুয়াডাঙ্গা, মেহেরপুর, বরিশাল, ভোলা, ঝালকাঠি, পিরোজপুর, বরগুনা, সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ ও হবিগঞ্জ জেলার প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবেন। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটায় সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো দ্বিতীয় যে পদটি সেটি হচ্ছে এডিট সহকারী। এটি চোদ্দ নং গ্রেডের একটি পদ। এর বেতন দশ হাজার দুশো হতে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। এ পদের বয়সসীমা আঠারো থেকে তিরিশ বছর। এ পদে শূন্য পদের সংখ্যা একটি এবং এ পদের জন্য প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্য বিভাগে অনন্য স্নাতক বা সমমানের ডিগ্রি। তো এখানে কিন্তু আমি যে সকল জেলার নাম বললাম এখানে দেওয়া আছে, এই সকল জেলার প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবেন। এবং তৃতীয় যে পদটি সেটি হচ্ছে কনক্রিট টেকনিশিয়ান। কনক্রিট টেকনিশিয়ান এটি ষোলো নং গ্রেডের একটি পদ। এর বেতন নয় হাজার তিনশো হতে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এর এই পদের বয়সসীমা আঠারো থেকে তিরিশ বছর। এই পদের শূন্যপদ সংখ্যা একটি। এ পদের জন্য প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হইতে বিজ্ঞান বিভাগে অনন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উন্নীত। তো এখানে যে সকল জেলার নাম দেওয়া আছে এই সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তবে এতিম ও প্রতিবন্ধী, শারীরিক প্রতিবন্ধী কোটায় সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন।
এরপরে যে পদটি দেওয়া আছে সেটি হলো টেলিফোন অপারেটর। এর এটি ষোলো নং গ্রেডের একটি পদ। এর বেতন নয় হাজার তিনশো হতে বাইশ হাজার চারশো নব্বই টাকা। তো এই পদের জন্য বয়স আঠারো থেকে তিরিশ বছর পর্যন্ত ধরা হয়েছে এবং পদের সংখ্যা একটি। এবং এ পদের জন্য প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উন্নীত। এখানে কিন্তু এই সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটায় সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো পঞ্চম যে পদটি সেটি হচ্ছে মেকানিক। এটি গ্রেড এ, এটি ষোলো নম্বর গ্রেডের একটি পদ। এর বেতন নয় হাজার তিনশো হতে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এ পদের বয়সসীমা ধরা হয়েছে আঠারো থেকে তিরিশ বছর। এ পদের শূন্য পদের সংখ্যা একটি। এ পদের জন্য প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উন্নীত সহ কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে অটোমোবাইলস ট্রেড বিষয়ে ট্রেড কোর্স সনদপ্রাপ্ত অথবা কারিগরি শিক্ষা বোর্ড হইতে অটোমোবাইল ট্রেডে অনন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ভোকেশনাল পরীক্ষায় উন্নীত এবং সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা। তো এখানে কিন্তু এই সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন এবং এতিম ও প্রতিবন্ধী কোটায় সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এবং ষষ্ঠ যে পদটি সেটি হচ্ছে কাঠমিস্ত্রি গ্রেড বি। এটি ষোলো নং গ্রেডের একটি পদ। এর বেতন নয় হাজার তিনশো হতে বাইশ হাজার চারশো নব্বই টাকা এবং এই পদের বয়সসীমা ধরা হয়েছে আঠারো থেকে তিরিশ বছর এবং এ পদের শূন্যপদ সংখ্যা একটি। এ পদের জন্য প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উন্নীত, কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে সংশ্লিষ্ট বিষয়ে ট্রেড কোর্স সনদপ্রাপ্ত এবং সংশ্লিষ্ট কাজে দুই বছরের অভিজ্ঞতা। এরপর সপ্তম যে পদটি সেটি হচ্ছে পাম্পম্যান বা পাম্প চালক। এটি সতেরো নম্বর গ্রেডের একটি পদ। এর বেতন নয় হাজার হতে একুশ হাজার আটশো টাকা। এ পদের বয়স সীমা ধরা হয়েছে আঠারো থেকে তিরিশ বছর। এ পদের শূন্য পদের সংখ্যা দুটি। এ পদের জন্য প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উন্নীত এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে সংশ্লিষ্ট বিষয় ট্রেড কোর্স সনদপ্রাপ্ত। তো এখানে যে পদের যে সকল জেলার নাম আছে এই সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটায় সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এবং অষ্টম যে পদটি সেটি হচ্ছে ডার্ক রুম সহকারী। এটি আঠারো নং গ্রেডের একটি পদ। এর বেতন আট হাজার আটশো হতে একুশ হাজার তিনশো দশ টাকা। তো এ পদের বয়সীমা ধরা হয়েছে আঠারো থেকে তিরিশ বছর। এ পদের শূন্য পদের সংখ্যা একটি। এ পদের জন্য প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উন্নীত এবং সংশ্লিষ্ট কাজে এক বছরের অভিজ্ঞতা।
এবং নবম যে পদটি সেটা হচ্ছে গবেষণাগার বেয়ারার, এটি বিশ নম্বর গ্রেডের একটি পদ। এর বেতন আট হাজার দুশো পঞ্চাশ হতে বিশ হাজার দশ টাকা। এ পদে শূন্য পদের সংখ্যা একটি। এ পদের জন্য বয়স সীমা হচ্ছে আঠারো থেকে তিরিশ বছর। তো এ পদের জন্য প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হইতে বিজ্ঞান বিভাগে অনন্য মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উন্নীত। এরপর দশম যে পদটি সেটি হচ্ছে অফিস সহায়ক, এটি বিশতম গ্রেডের একটি পদ। এর বেতন আট হাজার দুশো পঞ্চাশ হতে বিশ হাজার দশ টাকা। তো অফিস সহায়কের কাজ কি, এই রিলেটেড একটি ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, তো চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। এ পদের বয়স সীমা দেওয়া হয়েছে আঠারো থেকে তিরিশ বছর এবং এ পদের শূন্য পদের সংখ্যা একটি। তো এই পদের জন্য প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উন্নীত। তো এই সকল জেলার প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবেন, তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটায় সকল জেলার প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবেন। তো এখানে দেখুন, এ পদের জন্য অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ পনেরো সাত দুই হাজার চব্বিশ, অর্থাৎ আজকে থেকে কিন্তু এই পদের আবেদন শুরু হয়ে গেছে সকাল দশটা থেকে। আজকে সকাল দশটা থেকে আবেদন শুরু হয়েছে এবং এই আবেদনটি চলবে। অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় হচ্ছে উনত্রিশ সাত দুই হাজার চব্বিশ, অর্থাৎ উনত্রিশ জুলাই দুই হাজার চব্বিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত আবেদন কার্যক্রম চলবে। তো এই সময়ের মধ্যে আপনাকে সকল আবেদন কার্যক্রম সম্পন্ন করতে হবে। তো এই ছিল আজকের এই নিয়োগ বিজ্ঞপ্তিটি। তো নিয়মিত বিভিন্ন সরকারি বেসরকারি চাকরি সংক্রান্ত তথ্য ও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।